রাজধানীর কুর্মিটোলা জেনারেল হাসপাতাল থেকে চুরি হওয়া এক নবজাতক শিশুকে উদ্ধার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন (র‍্যাব। এ সময় চুরির সঙ্গে জড়িত হাসিনা বেগম ৩৮ নামের একজনকে গ্রেফতার করা হয়েছে। সোমবার ২৩শে ডিসেম্বর রাজধানীর উত্তরখান এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। র‍্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালকের লে. কর্নেল মুনিম ফেরদৌস তথ্য নিশ্চিত করেছেন। এর আগে গত ২০শে ডিসেম্বর রাজধানীর কুর্মিটোলা জেনারেল হাসপাতাল থেকে নবজাতক শিশুটি চুরি হয়। পরে শিশুটির মা বৃষ্টি আক্তার ২৪ ক্যান্টনমেন্ট থানায় একটি সাধারণ ডায়েরি করেন। ঘটনাটি বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হলে এলাকায় ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। বিস্তারিত দেখুন ভিডিওতে।
আমি তো নিয়ে দৌড়াদৌড়ি করতেছি, তো উনি রাখতেছে আমার কাছ থেকে কোলে নিয়ে, বাচ্চার খাবার নিয়ে কোলে নিয়ে। আমি আর ওই ওয়াশরুমেও যাইনি, আমি ওই জায়গায় চেঞ্জ করছি, বেডেই চেঞ্জ করছি।
কিন্তু মুহূর্তেই পরিবারটির আনন্দরূপ নেয় বিষাদে। মায়ের কোল থেকেই চুরি হয়ে যায় নবজাতক শিশুটি। গত শুক্রবার রাজধানীর কুর্মিটোলা জেনারেল হাসপাতালে এক পুত্র সন্তানের জন্ম দেন বৃষ্টি আক্তার।
10টার একটু পরে আমার শাশুড়ি ফোন দিয়ে বলল যে বাচ্চা চুরি হয়েছে। তারপর আমি তাড়াতাড়ি করে আসলাম, এসে পরিচালক মহোদয়ের সাথে দেখা করলাম। তারপর
আর আল্লাহর কাছে বলছি, আল্লাহ তুমি আমার নাতিটারে যদি আমার কাছে ফিরায় না দাও, আর বাপ মায়ের কাছে ফিরাই না দাও, আমি তুমি জানের বদল আমি জান দিয়ে দিব।
জিটি যত হয়েছে একটাই হোক।
শ্বাসরুদ্ধকর এক অভিযানের পর সোমবার বিকেলে রাজধানীর উত্তরখানের মধ্যপাড়ার এক বাড়ি থেকে শিশুটিকে উদ্ধার করে র‍্যাব। স্থানীয়রা জানান, শুক্রবার বিকেলে কোলে একটি নবজাতক নিয়ে বাড়ি ফেরেন হাসিনা বেগম। মসজিদের মাইকে ঘোষণা দিয়ে পুত্র সন্তান জন্মের বিষয়টি এলাকায় জানান দেন তার স্বামী অলি মিয়া।
তো উনি অনেকক্ষণ ধরেই অনেক সবার বাচ্চা কাচ্চা নেয়, সবার কাছে যায়। তারপর আমার দুই ছেলে মেয়ের ওনাকে উনি রাখছে। আমি করার না, একটু সামান্য দরকার ছিল ওয়াশরুমে যাওয়ার, মানে 5 মিনিটও ঘুরতে, মানে যায় 5 মিনিটও লেট করি নাই, আয়সা দেখে উনি নাই।
ঘটনার পর হাসপাতালের সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে শিশুটিকে উদ্ধারে অভিযান শুরু করে র‍্যাবের গোয়েন্দা শাখা।
পরিচালক স্যার নিজেই তার স্টাফ পাঠালো, জিটি করলো। তারপর আমিও গেছিলাম ব্যক্তিগতভাবে করা বললো, থানার লোক বললো যে ব্যক্তিগতভাবে করার দরকার নাই।
আমি নিজের হাতে বললে আমি আমার নাতি উঠাই দিছি। এই কথাটা শুনে আমার বুকটা আমি এই 5টা দিন আমি তবদা লেগে রয়েছি।
হ্যাঁ, 15 দিনের বাচ্চা কেমন হয়?
নবজাতকটিকে উদ্ধারের পর মায়ের কোলে ফিরিয়ে দেয় র‍্যাব। নবজাতক চুরির অভিযোগে হাসিনা বেগমকে গ্রেফতার করা হয়।
আমাদের ইমাম সাহেব বলছে যে ওনার বাচ্চা হয়েছে একটা ছেলে, দোয়া করার জন্য। তো দোয়া করার সময় আমরা বললাম যে ওনার ছেলে, বললো যে হ্যাঁ ওনার ছেলে। এতটুকু জানি। পরে শুনলাম যে এলাকায় মিষ্টিও খাওয়ানো হয়েছে ছেলের জন্য।
1.5 মাস আগে আমি দেখছি যে পুরা পুরা পেট ই সমান, তাহলে এই 15 দিনের ভিতরে বাচ্চা আবার কেমন হয়?